অপারেশন সিঁদুরে ড্রোন ধ্বংস, অপারেশন সিঁদুরে ভয়ানক ধাক্কা, তারপরেও পদোন্নতি। আসিম মুনিরকে তো নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে, কিন্তু কিভাবে? আসিম মুনির নিজের যোগ্যতা প্রমাণ করতে শেহবাজ শরীফদের গদি ধরে রাখতে এইবার যে ষড়যন্ত্র ভারতের বিরুদ্ধে শুরু করেছে, যে তথ্য উঠে আসছে যে তুরস্কের সঙ্গে হাত মিলিয়ে ভয়ানক ড্রোন তৈরির কারখানা শুরু করতে চলেছে তুরস্ক, এবং সেটা তৈরি হবে পাকিস্তানে। পাকিস্তান এবং তুরস্ক যৌথভাবে এইবার একবার নয়, অপারেশন সিঁদুরের সময় এই ড্রোন যেটা পাকিস্তান পেয়েছিল সেটা তুরস্কের সাহায্যে ভারতের বিরুদ্ধে এইরকম একটা ষড়যন্ত্র। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। পাকিস্তান তার যে ধারাবাহিক গতি সেইটা যে বজায় রেখেছে, এইটা আমার বলতেও হয়তো ভালো লাগছে। তার কারণ পাকিস্তান কতটা নিচে নামতে পারে সেই উদাহরণ কিন্তু নতুন দিচ্ছি না আমি। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এইবার পাকিস্তান এবং তুরস্ক যে প্ল্যান করছে সেই প্ল্যানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ভারত আন্তর্জাতিক একটা সিকিউরিটির বারবার প্রশ্নের মুখে পড়ছে এবং ঠিক সেই প্রশ্ন তুলছে বা সেই প্রশ্ন তুলতে বাধ্য করছে পাকিস্তান। তার কারণ পাকিস্তানের একাধিক জঙ্গি সংগঠন অন্যান্য দেশগুলোকে সঙ্গে নিয়ে, শত্রুপক্ষের দেশগুলোকে সঙ্গে নিয়ে ভারতে আক্রমণের ছক কষে যাচ্ছে একেবারে রিপিটেডলি। এবং ঠিক সেই কারণে একদিক থেকে কাশ্মীর, অন্যদিক থেকে দিল্লি, এই বিস্ফোরণ যেইখানে বারবার করে পাকিস্তানের যোগ দেখা যাচ্ছে, ঠিক তারপর থেকে সাউথ ব্লক কিছুটা উদ্বিগ্ন। এবং ঠিক এরই মধ্যে গোয়েন্দারা যে তথ্য জানাচ্ছে যে পাকিস্তানে শুরু হতে চলেছে এইবার ড্রোন ফ্যাক্টরি, এবং সেই ড্রোন ফ্যাক্টরি কেন শুরু করতে চলেছে? অপারেশন সিঁদুরের পর এই যে ড্রোনে আঘাত পেয়েছে বিভিন্ন ক্ষেত্রে, নূর এয়ারবেস ক্যাম্প থেকে শুরু করে সরগোদা এয়ারবেস ক্যাম্প থেকে শুরু করে সমস্ত জায়গায় লঞ্চ প্যাড ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এয়ারবেস ক্যাম্পগুলোকে আঘাত দেওয়া হয়েছে। সব কিছুর পর পাকিস্তান একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ঠিক সেইখানে পাকিস্তান দেশ বিক্রি করে এইবার শুরু করছে অস্ত্রের ব্যবসা এবং ঠিক সেইখানে অস্ত্রের কারখানা শুরু করতে চলেছে তুরস্ক। তথ্য বলছে তুরস্কের এরদোয়ান বা তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোয়ানের জামাই এই ব্যবসা করে, এবং এই ক্ষেত্রে তথ্য বলছে দুটি গুরুত্বপূর্ণ ড্রোন, বা বলা ভালো এই দুটো ড্রোন যেটা মানব ছাড়াই বা একটা ফাইটার ড্রোন যেটা মানুষ ছাড়াই ফ্লাই করতে পারবে, সেক্ষেত্রে এই দুটো ড্রোনের অ্যাসেম্বলিং কারখানা খুলতে চলেছে পাকিস্তান। এবং ঠিক সেইখানে এই তুরস্ক স্টেলথ প্রজাতির ড্রোন থেকে শুরু করে ফাইটার জেট তৈরি করছে, ঠিক সেইখানে এইবার পাকিস্তান এই তুরস্কের সাহায্য নিয়ে যে ড্রোন খুলবে, সেইখানে যে উদ্বিগ্ন হওয়ার কথা ভারতের, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এক্ষেত্রে আমি একটু বলে রাখার চেষ্টা করব, বেরাক্টার TB2 এবং সোঙ্গার এই দুটো ড্রোন, ফাইটার ড্রোন, যেইটা কিনা ব্যবহার করা হয়েছিল অপারেশন সিঁদুরের সময়, কিন্তু কোনোভাবে অপারেশন সিঁদুরের সময় ভারতের কোনো ক্ষতি করতে না পারলেও ঠিক সেই সময় এই ড্রোনের পারফরমেন্স পাকিস্তানের পছন্দ হয়। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্য আসছে যে ড্রোন কারখানা খুলতে চলেছে পাকিস্তান এবং তুরস্কের সাহায্য নিয়ে এই ড্রোন কারখানা। যদিও এই তথ্যগুলোর মধ্যে এইটাই গুরুত্বপূর্ণ যে কোনোভাবে এই প্রজেক্ট তারা পাচ্ছে না, অর্থাৎ পাকিস্তান কিন্তু এই যে সোর্স কোড বা ড্রোন তৈরি করার যে সোর্স কোড সেটা পাচ্ছে না, কিন্তু এইখানে যে অ্যাসেম্বলিং হবে, অর্থাৎ বিভিন্ন পার্টস আসবে তুরস্ক থেকে এবং এই এরদোয়ানের জামাই এই ব্যবসা করে খোদ, এবং ঠিক সেই বেরাক্টার, যেটা আমি বলছিলাম বেরাক্টার TB2, এবং এই বেরাক্টার TB2 এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রজাতির একটা ড্রোন যেটা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিতে পেরেছে। এবং আমি বলে রাখতে চাইবো, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়ও কিন্তু এই বেরাক্টার TB2, যেটা এরদোয়ানের জামাই যে ফ্যাক্টরিটা করছে বা এরদোয়ানের জামাই যে উৎপাদন করছে, ঠিক সেই এরদোয়ানের জামাইয়ের এই যে ড্রোন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাড়া ফেলতে সক্ষম। এবং ঠিক তাই নয়, পশ্চিমী দুনিয়াতেও কিন্তু ইতিমধ্যে এই ড্রোনটি সাড়া ফেলেছে এবং ঠিক সেই জন্যই 30টি দেশ এই মুহূর্তে তুরস্কের সঙ্গে এই সামরিক ড্রোনের ব্যবসা করছে। এইবার পাকিস্তান এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে, পাকিস্তান কিন্তু এইবার এই যে ড্রোন তারা অ্যাসেম্বলিং করবে, তুরস্ক থেকে আসবে বিভিন্ন পার্টস এবং সেটা অ্যাসেম্বল হবে পাকিস্তানে। এবং ঠিক সেই যে অ্যাসেম্বল হওয়া ড্রোন সেটা যে ব্যবসার কাজে নয়, বরং পাকিস্তান নিজেদের সামরিক ক্ষেত্রে এটা ব্যবহার করবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং আমি এই প্রসঙ্গে একটু বলে রাখতে চাইবো যে এই সোঙ্গার ড্রোন বা এই যে বেরাক্টার TB2, এই দুটো ড্রোনের কি বিশেষত্ব আছে। এই যে সোঙ্গার ড্রোন, যেটা 140 সেন্টিমিটার চওড়া, 45 কেজি ওজন নিয়ে ওড়ার ক্ষমতা রয়েছে, ভূপৃষ্ঠ থেকে 300 মিটার উচ্চতায় যেতে পারে, সমুদ্রপৃষ্ঠ থেকে 3000 মিটার উচ্চতায় এই যে ড্রোনটি ফ্লাই করতে পারে। এবং এই ড্রোনটি 5 কিলোমিটার এলাকা অবধি যে রিয়েল টাইম ভিডিও সেইটাও কিন্তু সোর্স কোডের মাধ্যমে দিতে পারে। এবং ঠিক এই যে ড্রোন, সেই ড্রোনও কিন্তু ভারত পাকিস্তান সংঘাতের সময় কাশ্মীরে ব্যবহার করা হয়েছিল, যদিও ভারতের তরফ থেকে বিভিন্নভাবে এই যে ড্রোন সেই হামলাকে রুখে দেওয়া হয়েছিল একেবারে বিভিন্ন ক্ষেত্রে, আকাশ প্রাইম এয়ার ডিফেন্স থেকে শুরু করে S-400 যে এয়ার ডিফেন্স সেই ডিফেন্সের মাধ্যম দিয়ে। এ প্রসঙ্গে আমি একটু বলে রাখতে চাইবো, এই ড্রোন সোঙ্গার সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ড্রোন 2019 সালে প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হয় তুরস্কের, এবং এই তুরস্কে এই যে ড্রোন ব্যবহার করা হয় সেই ড্রোনের মাধ্যম দিয়ে কিন্তু গুরুত্বপূর্ণভাবে তুরস্ক বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবসা করতে সক্ষম, বিভিন্ন যুদ্ধে এটা পাঠাতে সক্ষম হয়েছে এবং বিভিন্নভাবে এই সোঙ্গার নিজেকে প্রুফ করতে সক্ষম হয়েছে। ফলে সেই জন্যই 2019-এর পর 2020-21 সালের মধ্যেই এই ড্রোনটি অত্যন্ত সুনাম অর্জন করতে সক্ষম হয়।
এই যে বেরাক্টার TB2 যে ড্রোন, যেটা রীতিমতো লেজার গাইডেড বোমা এক প্রকার, বা শত্রুপক্ষের হাতিয়ার, তেলের ডিপো, ট্যাঙ্ক এই সমস্ত জায়গায় টার্গেট করে একেবারে টার্গেট ফিক্স অ্যান্ড লক করে এই ড্রোন হামলা চালাতে সক্ষম। এবং ঠিক এরই মধ্যে আমরা সবাই জানি তুরস্ক কিন্তু ড্রোন প্রযুক্তিতে, এআই প্রযুক্তিতে অত্যন্তভাবে এগিয়ে গিয়েছে এবং ঠিক এই জায়গায় এই ড্রোন তৈরির কারখানা, রীতিমতো এই ড্রোন অ্যাসেম্বলের কারখানা যদি পাকিস্তানে হয়, এটা পরিষ্কার যে পাকিস্তান কিন্তু এই ড্রোন ব্যবহার করবে ভারতের সঙ্গে সংঘাতের জন্যই। এবং আমি একটু বলে রাখতে চাইবো, ভারত যে নিজেদের দিকটা কিছুটা গুছিয়ে নিয়েছে ডিআরডিওর তরফ থেকে, হালের তরফ থেকে, নিজেদের ডিফেন্স সেক্টরকে অপারেশন সিঁদুরের পর যেভাবে এনকারেজ করে, যেভাবে এনরিচ করার চেষ্টা করছে, সেক্ষেত্রে ভারত নিজের তৈরি যে সমস্ত পার্টস এবং রাশিয়ার সঙ্গে কিছুটা চুক্তি রয়েছে, বিভিন্নভাবে অন্যান্য দেশগুলোর সঙ্গে, ইসরায়েলের সঙ্গে কিছুটা সামরিক চুক্তি রয়েছে, জাপানের সঙ্গে কিছুটা সামরিক চুক্তি রয়েছে, সেক্ষেত্রে সামরিক চুক্তি রয়েছে আমেরিকার সঙ্গেও, এবং এই সমস্ত দেশগুলোর সঙ্গে যে সামরিক চুক্তি রয়েছে সেটা কিছুটা কমিয়ে দিয়ে এইবার নিজে মেক ইন ইন্ডিয়া প্রকল্পের মাধ্যম দিয়ে, ডিআরডিওর মাধ্যম দিয়ে এই যে উন্নত প্রযুক্তির তেজস, অ্যামকা, স্টেলথ ফাইটার জেট থেকে শুরু করে এআই থেকে শুরু করে অন্যান্যভাবে যদি বলা হয়, সেক্ষেত্রে স্যাটেলাইট বেসড সার্ভেলেন্স সিস্টেম, এই সমস্ত কিছু কিন্তু ভারত ডিআরডিওর তরফ থেকে, হালের তরফ থেকে তারা এইবার সেটাকে একেবারে সাকসেসফুলি প্রজেক্ট করতে সক্ষম। ঠিক এই জায়গায় এই ড্রোন যদি আসে, সেক্ষেত্রে সাউথ ব্লকের বা নয়াদিল্লির বা ভারতের যদি চিন্তা বাড়ে, এক্ষেত্রে এটাও স্পষ্ট যে ভারত কিন্তু খুব যে ঘাবড়াবে তা নয়, বরং একটা অশনি সংকেত যেমন থাকছে, ঠিক সেই রকমভাবে ভারত নিজেদের যে ডিফেন্স সেইটাকে একেবারে শক্তিশালী করার জন্য পরিষ্কার হয়ে গিয়েছে। এইটার প্রমাণ একেবারে এইখানেই পরিষ্কার যে এআই স্যাটেলাইট বেস যে সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যম দিয়ে কিন্তু আমরা প্রথম জানতে পারি যে স্যারক্রিক সীমান্তে একেবারে পাকিস্তান সেনা বাড়াচ্ছে এবং ঠিক সেই সেনা বাড়ানোর পরেই একেবারে নোটাম জারি করে ভারত কিন্তু যে মহড়া দেয় সেইখানেই ভয় পেয়ে যায় পাকিস্তান, সেটা স্পষ্ট। ফলে এই যে ড্রোন সিস্টেম বা অন্য কোনো পাকিস্তানের একেবারে ফন্দি, সেইটা কিন্তু কোনোভাবে সফল হবে না, বরং সেইটাকে ডেমোলিশ করে দিয়ে ভারত তার জয়ধ্বজা ওড়াবে, সেইটা কিন্তু একেবারে স্পষ্ট। তার পাশাপাশি আমি যদি বলে রাখতে চাইবো, তুরস্ক কিন্তু একটা ভয়ানক আবিষ্কার করে ফেলেছে, সেইখানে একটু বলে রাখতে চাইবো, চালকবিহীন লড়াকু জেট কিজিলেলমা। এই কিজিলেলমা যেটা আকাশ থেকে এই যে ড্রোন, যেটা রীতিমতো এয়ার টু এয়ার মিসাইল ছুটতে সক্ষম, অর্থাৎ একটা ড্রোন যেটা মানববিহীন ফাইটার ড্রোন, সেইটা 3000 মিটার উচ্চতা থেকে একেবারে এয়ারে যদি কোনো অ্যান্টিগাইডেড মিসাইল ছুটতে পারে, সেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যান বা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক অস্ত্র এই মুহূর্তে হয়ে উঠতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা, যেটা ইতিমধ্যে প্রেস মিট করে বা একেবারে নির্দেশিকা দিয়ে তুরস্ক জানিয়ে দিয়েছে যে এইটা একেবারে সাকসেসফুললি এই যে প্রযুক্তি বা এই যে ড্রোন সেটা কিন্তু একেবারে পরীক্ষা করা সম্পন্ন এবং সেটা সফল উৎক্ষেপণ করা হয়েছে। তার পাশাপাশি এই যে তিনটি সেক্টর বা তিনটি ড্রোন, যেটা আমি বলছিলাম সোঙ্গার বা এই যে বেরাক্টার TB2 এবং যেটা উন্নত প্রযুক্তির চালকবিহীন লড়াকু জেট কিজিলেলমা, এই তিনটের মধ্যে কোনটার অ্যাসেম্বল এই মুহূর্তে পাকিস্তানে হবে সেইটা স্পষ্ট না হলেও এটা স্পষ্ট যে পাকিস্তান কিন্তু একটা ভয়ানক ষড়যন্ত্র করছে। একদিক থেকে যেটা আমরা দেখছিলাম যে পাকিস্তানকে একটা ফান্ডিং দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই IMF থেকে শুরু করে অন্যান্য সংস্থা যারা ঋণ দেয় তারা করছে, এবং ঠিক সেইখানে ভারতের আপত্তি থাকা সত্ত্বেও তারা ঋণ পাচ্ছে, সেই ঋণের টাকায় রীতিমতো মসজিদ গড়ে উঠছে, মার্কাজ গড়ে উঠছে, এবং সেক্ষেত্রে সেই সমস্ত জায়গায় জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। ঠিক সেই সমস্ত জায়গায় ফান্ডিং ঢুকলেই বা অন্যান্য উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি বা উন্নত প্রযুক্তির সামরিক যান বা যুদ্ধ বিমান বা এই ধরনের ড্রোন পেলেই তাহলেই তো সক্ষম যে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার, যেটা আমি বলছিলাম। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান যে গুরুত্বপূর্ণ একটা ভয়ানক ছক ভারতের বিরুদ্ধে করছে সেইটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং ঠিক সেইখানে এটাও পরিষ্কার, ভারতও কিন্তু নিজেদেরকে সেফ সাইড করার জন্য নিজেদের ডিফেন্স সেক্টরকে যে পরিমাণে যেভাবে উন্নত করেছে, ফলে ঠিক সেই সমস্ত জায়গায় যখন এইসব ড্রোন আসবে, যেমনটা পাকিস্তানে অপারেশন সিঁদুরের পর হয়েছিল, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, এবার দেশ বিক্রি করে তারা যে যুদ্ধক্ষেত্রে এইভাবে লাফাচ্ছে, যেখানে দেশ বিক্রি হয়ে যাচ্ছে, একেবারে বিভিন্ন ক্ষেত্রে দেউলিয়ার পরিস্থিতি, সেই দেউলিয়া অবস্থায় পাকিস্তান যুদ্ধের কথা ভাবছে, সেইটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবং ঠিক সেক্ষেত্রে ভারতের সঙ্গে যদি সংঘাত লাগে বা যদি শত্রুতা বা সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয় ভারতে ফের, সেক্ষেত্রে যে ইতিহাস ভূগোল যে বদলে যাবে সেটা যে খুব ভুল বলেনি রাজনাথ সিং বা ভারত সরকার বা Narendra Modi, অমিত শাহরা, সেটা একেবারে স্পষ্ট এবং সেটা প্রমাণিত। ফলে সব মিলিয়ে নজর রাখুন পাকিস্তানের সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং অন্যান্য আন্তর্জাতিক বা জিওপলিটিক্যাল সমস্ত কিছু ইকুয়েশন জানতে বা বুঝতে আপনাদের এই পছন্দের অনুষ্ঠান ইনসাইটে এবং সিএন ডিজিটালে।